বাংলাদেশ সময় হয়তো রাত বারোটা বেজে যাবে, এবং সেই পার্টিকুলার টাইমে আমরা সবাই একটা ব্যাপারে উপনীত হব, একটা ডিসিশন আমরা পেয়ে যাব যে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন আসলে কোন দল। গুরুত্বপূর্ণ যে ডিসকাশন করতে যাচ্ছি, ভারত বিশ্বকাপের ফাইনালিস্ট, সাউথ আফ্রিকা তাদের পার্টনার, অপোনেন্ট, যেভাবে আমাদেরকে আখ্যায়িত করি না কেন, এবং এখানটায় এই পয়েন্টটাকে ঘিরেই আসলে অনেক ধরনের ডিসকাশন হচ্ছে। সবশেষ দু হাজার তেইশ যে বিশ্বকাপটা হয়েছিল, যেখানটায় ভারত ফাইনালিস্ট ছিল, অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল, সেই বিশ্বকাপে কিছু রেশ টেনে আমি এবারের বিশ্বকাপে যেসব ঘটনা ঘটেছে, যেসব ঘটনা ঘটছে এবং যেভাবে ঘটছে এবং এটা যে হেলদি হচ্ছে না, এই ব্যাপারে আলোচনা করতে চাই। প্রথমে যে আলোচনাটা করতে চাই, প্রথমে যে ব্যাপারটা আসলে আমি ডিসকাশন করতে চাই সেটা হচ্ছে এবারের বিশ্বকাপে team India they are getting some undue privileges, এবং সেটা এমনভাবে করা হয়েছে, এমন টেকনিক্যালি করা হয়েছে, the way actually South Africa যেন স্ট্রেস থাকে, বিশ্বকাপের ফাইনালটায় গিয়ে তারা যেন তাদের সেরাটা দিতে না পারে। অনেকে মনে করতে পারেন যে Riasad Azim বায়াস আলোচনা করছে। একটু রিকল করে দেখুন, ত্রিনিদাদের যে এয়ারপোর্ট, যেখানটায় হচ্ছে সাউথ আফ্রিকা তাদের প্রথম সেমিফাইনালটা আফগানিস্তানের বিপক্ষে খেলেছিল, সেই পার্টিকুলার ম্যাচ শেষে একটা দল চার্টার্ড ফ্লাইট, ICC এক দেশ থেকে আরেক দেশ, যেহেতু ওয়েস্ট ইন্ডিজে প্রায় পনেরো ষোলোটা দেশ রয়েছে, খেলা হচ্ছে বিভিন্ন Saint Luns Vincent, Saint Lucia, Barbados, Trinidad, Jamaica, অনেক জায়গায় খেলা হচ্ছে, তাই না? সো এই ট্রাভেলটা করার জন্য তারা এয়ারক্রাফট ভাড়া করেছে, চার্টার্ড এয়ারক্রাফট, যেটা পুরোপুরি ICC র আওতায় থাকবে এবং সেখানটায় ক্রিকেটারদেরকে এবং ক্রিকেট সংশ্লিষ্ট যারা রয়েছেন, যারা ম্যাচ পরিচালনার সাথে জড়িত, যারা টুর্নামেন্ট পরিচালনার সাথে জড়িত, তাদেরকে ক্যারি করবে। এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু একটা সেমিফাইনালের পরে একটা পার্টিকুলার এয়ারপোর্টে ক্রিকেটাররা নয় ঘন্টা ওয়েট করছে যারা ফাইনালের ভেন্যুতে যাবে বারবাডোসে। ভাবা যায়, ত্রিনিদাদ থেকে ফাইনালিস্ট টিম যেই দলটা হারিয়েছে সদ্য আফগানিস্তানকে, সেই ম্যাচ শেষে এয়ারপোর্টে সাউথ আফ্রিকা দলকে ওয়েট করতে হয়েছে নয় ঘন্টা for their flight. Regular flight যদি হতো তাহলে কি এই অপেক্ষাটা করতে হতো? হয়তো হতো, সেটা অনেক বোধগম্য ছিল। কিন্তু আপনি একটা পুরো ফ্লাইট ভাড়া করেছেন আপনার ক্রিকেটারদেরকে, আম্পায়ারদেরকে, অফিসিয়ালসদেরকে ক্যারি করার জন্য, এবং সেই ফ্লাইটটা যাবে ফাইনালের ভেন্যুতে, সেখানটায় ওই ফাইনালে পার্টিসিপেটিং নেশনের ক্রিকেটাররা আট থেকে নয় ঘন্টা এয়ারপোর্টে অপেক্ষা করছেন। তারা ঘুমাতে পারছেন না, তারা কোনো কাজ করতে পারছেন না, ফ্রেশ হতে পারছেন না, কেউ দাঁড়ায় রয়েছেন, কেউ বসে রয়েছেন, কেউ মোবাইল টিপছেন, সেই মোবাইলের চার্জও শেষ হয়ে যাচ্ছে। ইন্ডিয়ার ক্ষেত্রে কি এটা হয়েছে থ্রু আউট the tournament? হয় নাই। পয়েন্ট নাম্বার ওয়ান, মানে স্ট্রেস করা যায় কিনা। এবং আফগানিস্তানকে নিয়েও আলোচনা রয়েছে যে তারা ম্যাচের আগে খুব ভালোভাবে ঘুমাতে পারে নাই, এরকম আলোচনা রয়েছে। এই যে ঘটনাগুলো, এই যে পক্ষপাত দুষ্টতা, যখনই ইন্ডিয়া থাকে তখনই হয়। যে জায়গায় ইন্ডিয়া সেমিফাইনাল খেলো গায়ানাতে, খেয়াল করে দেখবেন এটা আগে থেকেই ঠিক করা। ICC যে প্লেইং কন্ডিশনে দশ ধারাতে উল্লেখ করা রয়েছে সেকেন্ড সেমিফাইনাল হবে যদি ইন্ডিয়া সেটাতে যায় এবং সেটা গায়ানাতেই খেলতে হবে। কেন ভাই অন্য দেশগুলোর ক্ষেত্রে কেন হবে না? ইন্ডিয়া অনেক দর্শক রয়েছে, সে কারণে অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করছে যে আসলে সেকেন্ড সেমিফাইনালটা তাদেরকে খেলানো হয়েছে কারণ সেটা সকালের বেলা হয়েছে এবং সেটা ইন্ডিয়ান লোকাল টাইম রাত আটটার দিকে হয়েছে। আমি মাইনা নিলাম। তাহলে প্রথম সেমিফাইনালটা ইন্ডিয়া খেলতো, গায়ানাতে না খেলে তারা হচ্ছে ত্রিনিদাদে খেলতো এবং সেটা সকালে করতেন, সমস্যা ছিল না তো।
টাইমটা চেঞ্জ করে দিতে কি আসলে কোনো উপরওয়ালা থেকে কোনো ওহি নাজিল হয়েছে যে টাইম চেঞ্জ করা যাবে না? প্রথম সেমিফাইনালটাই সকালে দিতেন আপনারা লোকাল টাইম, সেটা ইন্ডিয়ান টাইম সন্ধ্যাবেলা হইতো, সেটাতে ইন্ডিয়া খেলতো। অথবা দুইটা সেমিফাইনালই আপনারা সকালে রাখতেন। এইরকম ফাইজলামিগুলো যখন করা হয় একটা দলকে সুবিধা দেওয়ার জন্য নির্লজ্জভাবে, যখন ICC বাইলস প্লেইং কন্ডিশনের মধ্যে এই ব্যাপারগুলো চলে আসে, এ ব্যাপারে আসলে কিছু বলার থাকে না। খেয়াল করে দেখবেন যেই উইকেটে খেলা হচ্ছে, আমি ক্রিক ইনফো রিপোর্ট পড়ছিলাম এবং সেখানটায় হচ্ছে পিচ কন্ডিশন নিয়ে যে আলোচনাটা হয়েছে সেখানে বলা হয়েছে the match is going to be played on wicket number four, চার নাম্বার উইকেটে খেলা হতে যাচ্ছে। এখন যদি আমরা খেয়াল করি যে দুই দলের এবার টোটাল উনষাটটা উইকেটের মতো হচ্ছে পেসাররা হচ্ছে বারবাডোসের উইকেটে নিয়েছে, মানে পেসারদের একটা আধিক্য আধিক্য রয়েছে। এবং সেখানটায় আমরা যদি খেয়াল করে দেখি যে ইন্ডিয়ান পেসাররা থার্টি ফাইভ ওয়াটস উইকেট নিয়েছে, মানে টোটাল ইন্ডিয়ার কন্ট্রিবিউশনের ক্ষেত্রে। সাউথ আফ্রিকান পেসাররাও কিন্তু হচ্ছে থার্টি ফাইভ প্লাস উইকেট নিয়েছে, মানে কাছাকাছি। কিন্তু মজাটা যে জায়গাটায় সেটা হচ্ছে ব্যাটিং স্ট্রেংথ। আমরা যদি ব্যাটিং স্ট্রেংথের আলোচনাটা করি এবং সেই পার্টিকুলার ব্যাটিং স্ট্রেংথ নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা যে ব্যাপারটা স্পেসিফিক ভাবে পাই, সাউথ আফ্রিকার ব্যাটিং ডিপার্টমেন্টের থেকে Indian batting department far better, South আফ্রিকার থেকে Indian batting department far better. So এমন একটা উইকেট এনশিওর করার চেষ্টা করা হয়েছে, উইকেট নাম্বার ফোর কেনসিংটন ওভালের, যেই উইকেটে প্রচুর রান রয়েছে, যেখানটায় রান রয়েছে বেটার ব্যাটিং ডিপার্টমেন্ট সেখানটায় রান করবে, খুবই আন্ডারস্ট্যান্ডেবল। এবং এটা এনশিওর করা হয়েছে তখনই যখন সেকেন্ড সেমিফাইনাল খেলার পরে India they are qualified for the final. So আপনি এমন ভাবে উইকেট টেম্পারিং অনেকটা করার চেষ্টা করছেন, টেম্পারিং বললে ভুল হয়, এটা হচ্ছে উইকেট সিলেক্টিং করছেন, সিলেকশন করছেন, যেখানটায় আপনি এনশিওর করার চেষ্টা করছেন যে ইন্ডিয়ান ব্যাটাররা যেন তুলনামূলকভাবে ফেভারেবল সিচুয়েশনে থাকে। এনশিওর করার চেষ্টা শুধু না, এনশিওর করা হয়েছে। কারণ সাউথ আফ্রিকার ব্যাটারদের স্ট্রাইক রেট যদি আমরা খেয়াল করি overall in this World Cup, সেটা অনেকটা নাজমুল শান্তের মতো একশো ছয়, ইন্ডিয়া সেখানে ওয়ান থার্টি প্লাস। সো এই যে একশো তিরিশ বত্রিশের সাথে একশো ছয়ের যে তুলনা, যে পার্থক্য, এবং যেই পার্থক্যটায় ভারত এগিয়ে, তাদের জন্য ব্যাটিং সহায়ক উইকেট এনশিওর করার একটা চেষ্টা করা হয়েছে বারবাডোসের চার নম্বর উইকেটে খেলিয়ে, যে উইকেটে প্রচুর রান হয়েছে, যে উইকেটে ইংল্যান্ডকে আমরা দেখেছি, যে উইকেটে আমরা অস্ট্রেলিয়ার মতো দলগুলোকে দেখেছি বিগ স্কোর করতে, ইন্ডিয়া সেই উইকেটে একশো একাশি করেছে ওই মাঠেই, এবং ওইটা তাদের জন্য জানা। সো তারা এনশিওর করেছে আসলে ইন্ডিয়ান ক্রিকেটাররা কিসের সাথে সবচেয়ে বেশি ইউজ টু, কোনটার সাথে সবচেয়ে বেশি তাদের জন্য ব্যাটিং ক্যারি করার ক্ষেত্রে, তাদের ইনিংসকে প্রলং করার ক্ষেত্রে তারা আসলে হ্যাপি থাকে।
সাউথ আফ্রিকান ক্রিকেটারদেরকে এয়ারপোর্টে আটকে রাখা অনেকটা, চার্টার্ড ফ্লাইটের কথা আপনি বলছেন, গল্প দিচ্ছেন, সব ফ্লাইট উড়ে উড়ে যাচ্ছে, নয় ঘন্টা আট ঘন্টা আটকায় থাকলো, টায়ার্ড করে ফাইনালে ভেন্যুতে নেয়া, বাইলজের মধ্যে উল্লেখ করে দেয়া যে গায়ানা সেমিফাইনালে ইন্ডিয়াকে খেলা খেলাতে হবে, এবং সেখানটায় বলা হচ্ছে যে ইন্ডিয়ায় হচ্ছে প্রচুর ক্রিকেট আগ্রহী মানুষ রয়েছে, তারা খেলাটা দেখবে, গায়ানায় যেহেতু সেমিফাইনালটা সকালের টাইমে হবে, ইন্ডিয়া সেটা পিক টাইম, এবং সেই পার্টিকুলার পিক টাইমে যদি খেলাটা সম্প্রচার করা হয় ICC বেনিফিটেড হবে। প্রথম সেমিফাইনালটা তাহলে আপনারা কেন হচ্ছে সকালবেলা দিলেন না? তাহলে তো হয়ে যেত, ওটাও তাহলে ইন্ডিয়ার জন্য পিক টাইম হয়ে যেত, বা দুটা সেমিফাইনালই আপনারা সকালবেলা দিতেন, ইন্ডিয়া জেতাতে খুশি যাক, সমস্যা নেই তো কোনো, সবকিছুই পিক টাইম হতো, রাত আটটা হইতো ইন্ডিয়ার টাইম, সেটা আপনারা করলেন না। সেমিফাইনালে কোয়ালিফাই করা ইন্ডিয়ার জন্য ফাইনালে যে উইকেট রাখা হয়েছে সেখানটাতেও ICC র স্পষ্ট পক্ষপাত প্রতীয়মান। So I C C is doing all the things to make India champion, but you know finally the decision made by the God, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি এই চিত্রনাট্যটা আগে থেকেই লিখে রেখেছেন, তিনি যা লিখে রেখেছেন সেটার বাইরে ICC কেন, পৃথিবীর কোনো শক্তির যাওয়ার সুযোগ নেই। প্যাট কামিন্স বলেছিলেন না, দারুণ একটা কথা বলেছিলেন যে আমাদের টার্গেট ছিল এক লক্ষ মানুষ যেন কথা বলতে না পারে, হাততালি দিতে না পারে, সেটা এনশিওর করা, এবং সেটা তিনি করেছিলেন যখন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ইন্ডিয়াকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া, এই তো কয়েক মাস আগে। সবাই ভালো থাকবেন।